হ্যালো বন্ধুরা, আমি শুভঙ্কর, Suvo study Zone তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন আরেকটা ভিডিও। চলো তাহলে শুরু করা যাক। পার্ট ওয়ানে আমরা সুবীর দাসের মিশ্রণের এক থেকে দশ পর্যন্ত করেছিলাম। আজকে পার্ট টুতে আমরা এগারো থেকে শুরু করব। এগারো দাগ বলেছে খাঁটি দুধের দাম ষোলো টাকা পার লিটার, মানে এক কেজি দুধ, এক লিটার দুধের দাম ষোলো টাকা। এরূপ আটান্ন লিটার দুধের তাহলে দাম কত হবে? এক লিটারের দাম ষোলো টাকা, তাহলে আটান্ন লিটারের দাম হবে ষোলো গুণ আটান্ন। তাহলে এইরকম আটান্ন লিটার দুধের সাথে কত লিটার জল মেশালে মিশ্রিত দুধের দাম এত টাকা হবে? তার মানে দেখো এখান থেকে আমরা বলতে পারি ষোলো গুণ আটান্ন, এই দামটা সমান সমান হবে, আমরা এক্স কেজি যদি দুধ মেশ জল মেশাই তাহলে কত লিটার আছে? আটান্ন লিটার, এর সঙ্গে এক্স লিটার জল মেশালাম, তাহলে এটা মোট জল মেশানো দুধ হলো। এর দাম আমাদের চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা করে প্রতি লিটার বিক্রি করবো। তাহলে মোট লিটারের সঙ্গে এক লিটার দাম গুণ করলে মোট টাকা পাওয়া যায়। তাহলে এই দামে এটা, এই দাম এই দাম দুটো সমান হবে। তাহলে এটা আমরা করতে পারি। দেখো এই পয়েন্ট তোলার জন্য নিচে একশো নেবো, তাহলে এই শূন্য এই শূন্য কাটা, তাহলে এদিকে দেখো উনতিরিশ দুগুণে আটান্ন, আর এটা উনত্রিশকে পাঁচ দিয়ে গুণ করলে এটা পাওয়া যাবে, পাঁচ দিয়ে পাঁচ দুগুণে দশ। তাহলে আমি যদি এদিকে কোনাকুনি গুণ করি ষোলো গুণ চার, চার ষোলো চৌষট্টি সমান সমান এদিকে আটান্ন প্লাস এক্স, তাহলে আমি পাবো এখান থেকে এক্স সমান সমান চৌষট্টি বিয়োগ আটান্ন, তাহলে ছয়, তাহলে এক্সের মান ছয় মানে হচ্ছে ছয় লিটার জল মেশাতে হবে। এখানে বারো দাগে বলেছে পঁচিশ পার্সেন্ট অ্যালকোহলযুক্ত মিশ্রণে, তার মানে পঁচিশ পার্সেন্ট যদি অ্যালকোহল থাকে তাহলে অ্যালকোহল is to জল যদি ভাবি, অ্যালকোহল হচ্ছে জল, অ্যালকোহল is to জল যদি ভাবি তাহলে পঁচিশ পার্সেন্ট অ্যালকোহল, তার মানে পঁচিশ অ্যালকোহল যদি থাকে তাহলে পঁচাত্তর হবে জল। তাহলে এদের অনুপাত কত হয়? পঁচিশ অক্ষে পঁচিশ আর তিন পঁচিশে পঁচাত্তর, ওয়ান is to three. আবার পঞ্চাশ পার্সেন্ট অ্যালকোহলযুক্ত মিশ্রণ, তার মানে এখানে অ্যালকোহল আর জল যদি ভাবি, অ্যালকোহল is to জল, তাহলে পঞ্চাশ পার্সেন্ট যদি অ্যালকোহল থাকে আর পঞ্চাশ পার্সেন্ট জল আছে, তার মানে ওয়ান is to one, এটা ওয়ান is to one হবে। এইবার বলেছে অ্যালকোহলযুক্ত মিশ্রণ কী অনুপাতে মেশালে, কী অনুপাতে আমরা যদি এটা যদি এক্স লিটার নেই তাহলে এটাও এটা আমি নেবো ওয়াই লিটার, তাহলে এই এক্স লিটারে অ্যালকোহল থাকবে কতটা? এক্স লিটারে অ্যালকোহল আছে, অ্যালকোহল আছে আমাদের এক্স গুণ আনুপাতিক ভাগহার ওয়ান বাই তিন আর একে চার, আর জল আছে কতটা? এক্স গুণ এই তিন বাই তিন আর একে চার। একই রকমভাবে এইদিকে ওয়াই লিটারে অ্যালকোহল আছে, অ্যালকোহল আছে কতটা? ওয়াই ইন্টু ওয়ান বাই এক আর একে দুই, আর জল আছে Y into one by two. তাহলে এখানে আমি দেখছি যে বলেছে এবার এইটাকে যদি আমি মেশাই তাহলে আমাদের মোট অ্যালকোহল কতটা হবে? মোট অ্যালকোহল, মোট অ্যালকোহল হবে আমাদের এটা এক্স বাই ফোর অ্যালকোহল আর এটা হচ্ছে ওয়াই বাই টু, এটা আমাদের অ্যালকোহল। তাহলে আমি এখান থেকে লসাগু যদি করি চার আর দুই, চার আর দুই লসাগু হচ্ছে চার, তার মানে এক্স প্লাস দুই দিয়ে দুই দুগুণে চার, দুই টু ওয়াই, আর মোট অ্যালকোহল হলো এবার মোট জল যদি বার করি তাহলে এখানে দেখো এক্স আর থ্রি গুণ করলে three x by four plus এখানে আমরা ওয়াই আর ওয়ান গুণ করলে ওয়াই বাই টু, তার মানে এখানেও চার লসাগু, তার মানে থ্রি এক্স প্লাস দুই দিয়ে চারকে ভাগ করলে দুই হয় দুই ওয়াই। এটা আমাদের মোট অ্যালকোহল আর মোট জল। এবার এদের অনুপাত যদি আমি বার করতে হয়, এখানে আমাদের বলেছে দেখো নতুন মিশ্রণে চল্লিশ পার্সেন্ট অ্যালকোহল থাকবে, তাহলে নতুন মিশ্রণে নতুন মিশ্রণে নতুন মিশ্রণে কী হচ্ছে চল্লিশ পার্সেন্ট অ্যালকোহল, তাহলে অ্যালকোহল is to জল যদি ভাবি, অ্যালকোহল is to জল যদি ভাবি তাহলে চল্লিশ পার্সেন্ট যদি অ্যালকোহল হয় তাহলে জল হবে কত ষাট, তার মানে আমরা যদি কুড়ি দিয়ে করি, কুড়ি দুগুণে চল্লিশ আর তিন কুড়ি ষাট, তো is to three অনুপাতে থাকবে। তাহলে আমি বলতে পারি প্রশ্নানুসারে এইটা বাই এইটা, মানে এইটা is to এইটা সমান এইটা is to এটা, তাহলে X plus two Y by four by এটা three X plus two Y by four সমান সমান আমাদের এখানে আসবে two by three. Four four আমি যদি কেটে দিই তাহলে এখান থেকে পাচ্ছি দেখো X plus two Y by by three X plus two Y সমান সমান টু বাই থ্রি। এবার দেখো এইটার থেকে আমি যদি কোনাকুনি গুণ করি তাহলে দুই দিয়ে তিনকে গুণ করলে তিন দুগুণে সিক্স এক্স প্লাস দুই দিয়ে দুইকে গুণ করলে দুগুণি চার ওয়াই, আর এদিকে তিন এক্স প্লাস তিন দুগুণি সিক্স ওয়াই। তাহলে এখান থেকে পাচ্ছি দেখো এটা বেশ আসলে সিক্স এক্সের থেকে এটা এই আসলে বিয়োগ হবে, থ্রি এক্স বিয়োগ হলে থ্রি এক্স থাকবে, এটা বসে গিয়ে বিয়োগ হবে, তার মানে সিক্স এক্সের থেকে ফোর বাদ দিলে টু থাকে, টু ওয়াই। তাহলে আমি পাবো এক্স বাই ওয়াই সমান সমান ওয়াইয়ের সঙ্গে যেটা গুণ আছে সেটা পড়ে যাবে আর নিচে আসবে থ্রি, তাহলে কোনাকুনি দেখো তিন তিন দুই আর ওয়াই গুণ করলে টু ওয়াই, থ্রি আর এক্স গুণ করলে থ্রি এক্স হবে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি এক্স is to Y সমান সমান টু is to three, মানে টু is to three অনুপাতে মেশাতে হবে।
ষাট পার্সেন্ট দুধ, এটা মানে কি? দুধ মানে দুধ ও জলের অনুপাত যদি ভাবি, দুধ is to যদি জল ভাবি, তাহলে ষাট পার্সেন্ট দুধ থাকলে এটা ষাট যদি হয় তাহলে এটা চল্লিশ হবে, তাহলে তিন কুড়ি ষাট, কুড়ি দুগুণে চল্লিশ, থ্রি টু টু অনুপাতে আছে। এবার বলেছে পঁয়ত্রিশ কেজি মিশ্র দুধে, এখানে পঁয়ত্রিশ কেজি মিশ্র দুধ আছে, তাহলে পঁয়ত্রিশ কেজিতে দুধ কতটা আছে দেখি, দুধ সমান সমান পঁয়ত্রিশ গুণ তিন বাই তিন আর দুয়ে পাঁচ, তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তিন সাতটা একুশ কেজি। আবার একই রকমভাবে পঁয়ত্রিশ কেজিতে জল আছে কতটা, জল আছে পঁয়ত্রিশ ইন্টু দুই বাই পাঁচ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, সাত দুগুণে চোদ্দো, তার মানে একুশ কেজি আর চোদ্দো কেজি। এবার বলেছে আরও কত কেজি দুধ মেশালে, তাহলে দুধ আমি এক্স লিটার মেশাবো, দুধ আমি এক্স কেজি যদি মেশাই তাহলে নতুন দুধ হবে কতটা, একুশ প্লাস এক্স নতুন দুধ, আর জলে জল হবে চোদ্দো। এবার বলেছে এবার দুধের পরিমাণ সিক্সটি ফাইভ পার্সেন্ট হবে, তার মানে সিক্সটি ফাইভ পার্সেন্ট মানে কি উপরে থাকবে সিক্সটি ফাইভ, একশো থেকে সিক্সটি ফাইভ বিয়োগ করলে থার্টি ফাইভ, এটা আমার ক্যালকুলেশন করলে এক্স বার করলে হয়ে যাবে। দেখো সাত দুগুণে চোদ্দো, সাত দিয়ে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ তেরো পঁয়ষট্টি, তাহলে আমি এখান থেকে পাচ্ছি দেখো একুশ প্লাস এক্স সমান সমান তেরো দুগুণে ছাব্বিশ, তাহলে এক্স সমান সমান একুশটা অফিসে গেলে ছাব্বিশ থেকে একুশ বিয়োগ করলে পাঁচ থাকবে, তাহলে এক্স সমান সমান পাঁচ, তাহলে পাঁচ লিটার মেশাতে হবে দুধ। ষাট গ্রাম চিনির দ্রবণে তিরিশ পার্সেন্ট চিনি আছে, তাহলে একই রকমভাবে তিরিশ পার্সেন্ট চিনি মানে চিনি আর জল, চিনি is to জল যদি ভাবি, চিনি is to জল, তাহলে চিনি যদি থার্টি পার্সেন্ট থাকে জল থাকবে কত সেভেন্টি পার্সেন্ট, তার মানে থ্রি is to seven অনুপাতে চিনি ও জল আছে। এবার বলেছে যে
এরকম ষাট গ্রাম চিনি দ্রবণে, তাহলে ষাট গ্রাম চিনিতে ষাট গ্রামে ষাট গ্রামে চিনি কতটা আছে? চিনি আছে ষাট গুণ উপরে তিন নিচে সাত তিনে দশ, কেটে যাবে, তার মানে তিন ছয় আঠেরো হবে, আঠেরো গ্রাম। আবার জল যদি ভাবি, জল সমান সমান ষাট গুণ সাত বাই দশ, শূন্য শূন্য কাটা ছয় সাতটা বিয়াল্লিশ, তাহলে একটা আঠেরো গ্রাম একটা বিয়াল্লিশ গ্রাম। এইবার কি বলেছে, ওই ধরুন আর কত গ্রাম চিনি মেশালে, চিনি আর কত গ্রাম মেশাবো, চিনি আমি এক্স গ্রাম মেশাবো, তাহলে আঠেরো প্লাস এক্স গ্রাম চিনি হয়ে যাবে। আর এর সঙ্গে এদের অনুপাত যদি আমি বিয়াল্লিশ করি, আর এটা সমান সমান বলেছে, এটা সমান সমান বলেছে যে চল্লিশ পার্সেন্ট হবে চিনি দ্রবণে, চিনি চল্লিশ পার্সেন্ট হবে। তাহলে চিনি যদি চল্লিশ পার্সেন্ট হয়, তাহলে চিনি যদি চল্লিশ পার্সেন্ট, তাহলে জল থাকবে কত, ষাট পার্সেন্ট, তাহলে চল্লিশ is to ষাট হবে, তাহলে চল্লিশ বাই ষাট লেখা যায়, তাহলে শূন্য শূন্য কাটা, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, আচ্ছা তিন দিয়ে এটাই কাটা যাবে, তিন চোদ্দো বিয়াল্লিশ, তার মানে আঠেরো প্লাস এক্স সমান সমান চোদ্দো দুই চোদ্দো দুই গুণ করলে চোদ্দো দুগুণে আঠাশ। তাহলে দেখো, তাহলে এক্স সমান সমান হবে এই আঠাশ থেকে আঠেরো থেকে আঠাশ, আঠাশ থেকে আঠেরো বিয়োগ করে দেবো, এপাশে গেলে বিয়োগ হয়ে যাবে, তার মানে দশ থাকবে, তাহলে এক্সের মান দশ। আচ্ছা সত্তর লিটার জল মিশ্রিত দুধে থ্রি is to four অনুপাতে আছে দুধ আর জল, তাই তো? তাহলে আমি একবার যদি করি তাহলে সত্তর লিটারে দুধ কতটা থাকবে, ভালো করে অঙ্কটা পড়বা। তাহলে দুধ থাকবে হচ্ছে সত্তর গুণ, এবার একটু শর্টকাটভাবে করার চেষ্টা করছি, সত্তর গুণ তাহলে তিন বাই চার তিনে সাত, সাত দশে সত্তর, তার মানে তিন দশে তিরিশ, তিরিশ লিটার। একই রকমভাবে যদি আমি ভাবি জল, তাহলে জল কতটা হবে, দেখো জল হচ্ছে সত্তর ইন্টু কত হবে, তিরিশ টু ফোর অনুপাতে ছিল, তাহলে উপরে হবে ফোর আর নিচে থাকবে সাত, চার আর তিনে সাত, তাহলে সাত দশে সত্তর, তার মানে চার দশে চল্লিশ, চল্লিশ লিটার। তাহলে যদি তিরিশ লিটার থাকে তাহলে অবশ্যই চল্লিশ লিটার থাকবে। এবার কী বলছে দেখো, কত লিটার জল মিশ্রিত করলে নতুন মিশ্রণে দুধ জলের অনুপাত, আচ্ছা কত লিটার জল মেশাবো, যেহেতু চল্লিশ লিটার জলের সাথে সঙ্গে আমরা এক্স লিটার জল মেশাবো, তাহলে নতুন জল হবে কত, চল্লিশ প্লাস এক্স। তাহলে এদের অনুপাত যদি করি, নতুন অনুপাত কি কত হবে, তিরিশ is to চল্লিশ প্লাস এক্স, মানে চল্লিশ বাই এক্স করলে চল্লিশ প্লাস এক্স, এটা বাই আকারে লেখা যেতে পারে, অনুপাত আছে যেহেতু। আর এটা সমান সমান হবে নতুন অনুপাত কত হবে, মিশ্রণে দুধ ও জলের অনুপাত হবে টু is to three, তার মানে উপরে টু নিচে থ্রি লেখা যেতে পারে, দুই দিয়ে আমি কেটে দিচ্ছি পনেরো দুগুণে তিরিশ, তাহলে এখান থেকে আমি করছি চল্লিশ প্লাস এক্স সমান সমান তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে এক্স সমান সমান চল্লিশ পঁয়তাল্লিশ থেকে বিয়োগ হবে এদিকে গেলে তাহলে পাঁচ থাকবে। ষাট লিটার মিশ্রণে সিরাপ ও জলের অনুপাত থ্রি is to seven, তাহলে ষাট লিটার মিশ্রণ আছে সিরাপ আর জলের অনুপাত থ্রি is to seven, তাহলে সিরাপ কতটা আছে ষাট লিটারে দেখি, সিরাপ মোট পরিমাণ ষাট এর সঙ্গে গুণ কত আছে দেখো, অনুপাত কত দেওয়া আছে থ্রি টু সেভেন, মানে থ্রি বাই থ্রি আর সেভেন যোগ করলে টেন, তাহলে শূন্য শূন্য, তাহলে ছয় তিন ছয় আঠেরো। একই রকমভাবে যদি আমি বলি সিরাপ এবং জল, তার মানে জল যদি আমি বার করতে চাই, জল সমান সমান কী হবে ষাট ইন্টু সেভেন বাই টেন, শূন্য শূন্য কাটা ছয় সাতটা বিয়াল্লিশ, তার মানে যদি আঠেরো হয় এটা হবে বিয়াল্লিশ। এবার কি বলছে, এবার বলছে আর কত লিটার জল মেশালে, তাহলে জলের সঙ্গে আমরা যোগ করবো, জল মেশালে জলের সাথে আমি এক্স যোগ করবো, তাহলে সিরাপ আর জলের অনুপাত যেহেতু, তাহলে আঠেরো বাই বিয়াল্লিশ প্লাস এক্স, তাহলে এটা আমাদের নতুন জল, এক্স লিটার জল মেশানোর পর নতুন জল, তাহলে এটা আমাদের নতুন অনুপাত আসলো। আর এইটাই কার সমান হবে, যেটা আমাদের অনুপাত দেওয়া আছে সেটা টু বাই ফাইভ, টু বাই ফাইভ দেওয়া আছে, টু বাই ফাইভ হবে। এবার ক্যালকুলেশন করো, দুই দিয়ে নয় দুগুণে আঠেরো। এবার দেখো তাহলে এখানে এক আছে, এক দিয়ে এগুলোকে গুণ করলে বিয়াল্লিশ প্লাস এক্সই হবে, এখানে পাঁচ নং কত হবে পঁয়তাল্লিশ। তাহলে এখান থেকে এক্স সমান সমান পঁয়তাল্লিশ থেকে বিয়াল্লিশ বিয়োগ করো, থাকবে তিন, তাহলে এক্সের মান তিন, মানে তিন লিটার মেশাতে হবে।
একটি সংকর ধাতুতে তামা, দস্তা ও নিকেলের অনুপাত দেওয়া আছে five is to three is to two,
Five is to three is to two অনুপাত দেওয়া আছে। এবার কি বলছে দেখো, এই প্রকার একশো কেজি সংকর ধাতুতে, তাহলে একশো কেজি সংকর ধাতু আছে এতে, তাহলে তামা দস্তা নিকেল, তাহলে তামা আমরা কত হবে, তামা সমান সমান দেখো একশো মোট পরিমাণ গুণ এদের আনুপাতিক ভাগার, মানে পাঁচ বাই তিন আর দুই পাঁচ আর পাঁচে দশ, শূন্য শূন্য কাটো, পাঁচ দশে পঞ্চাশ কেজি। একই রকমভাবে দস্তা যদি ভাবি, দস্তা সমান সমান একই রকমভাবে হবে একশো গুণ ও দস্তা কত তিন, তাহলে তিন বাই দশ, তার মানে তিন দশে তিরিশ কেজি। নিকেল দেখো, নিকেল নিকেলও তাহলে কত হবে বলো, একশো গুণ দুই বাই দশ, দশ দশ কাটো, দশ দুগুণে কুড়ি কেজি হলো।
এবার কি বলছে দেখো, এই প্রকার একশো কেজি সংকর ধাতুতে আরও কত কেজি চিনি মেশালে,
কত কেজি চিনি মেশাবো,
কত কেজি নিকেল নিকেল মেশালে তাদের অনুপাত,
নিকেল মেশাতে হবে, সরি নিকেল মেশাতে হবে, তাহলে নিকেল আমরা এক্স ধরবো, X litre X K G nickel যদি মেশাই তাহলে নতুন নিকেল হবে কতটা বলো, নতুন নিকেল হবে, নতুন নিকেল সমান সমান কুড়ি প্লাস এক্স। তাহলে নিকেল, তাহলে দস্তা আর নিকেলের অনুপাতটা আমরা যদি ধরি, দস্তা আর নিকেলের অনুপাত ধরবো, তাহলে দস্তা কত তিরিশ কেজি, তাহলে তিরিশ বাই কুড়ি প্লাস এক্স সমান সমান, এখানে আমরা দস্তা নিকেলের অনুপাতটা ধরবো, তাহলে থ্রি বাই থ্রি নিতে পারি আমরা, থ্রি বাই থ্রি, তার মানে এটা থাকলে ওয়ান হবে, তার মানে কুড়ি প্লাস এক্স সমান সমান তিরিশ, তাহলে এক্স সমান সমান তিরিশ থেকে কুড়ি বিয়োগ করলো দশ থাকবে। আচ্ছা, দুধ ও জলের অনুপাত দেওয়া আছে টু is to one, দুধ জলের অনুপাত দেওয়া আছে টু is to one, আমরা মোট পরিমাণটা জানি না, মোট পরিমাণ ধরবো এক্স, তাহলে মোট পরিমাণ ধরলাম এক্স, তাহলে এই এক্সে দুধ কতটা আছে, এক্সের দুধ আছে এক্স ইন্টু দুই বাই দুই আর একে তিন, তার মানে এখান থেকে আমি বলতে পারি টু এক্স বাই থ্রি। একরকমভাবে জল যদি আমরা আলাদা করি, জল সমান সমান কত হবে, এক্সে জল থাকবে হচ্ছে ওয়ান বাই থ্রি, তার মানে এক্স বাই থ্রি।
এবার কি বলছে যে এই ওই মিশ্রণে আরও দুই লিটার দুধ মেশালে,
তাহলে আরও দুই লিটার যদি দুধ মেশাই নতুন দুধ কত হবে, নতুন দুধ কত হবে বলো, two X by three plus two, দুই লিটার দুধ মেশাবো তাহলে নতুন দুধ হবে এত। এবার দুধ আর জলের অনুপাত দেওয়া আছে, দুধ আর জলের অনুপাত আমি যদি বার করি, দুধ আর জলের অনুপাত কত হবে two X by three plus two by X by three, এটা নতুন অনুপাত, এটা সমান সমান আমাদের দেওয়া আছে eleven by five, eleven by five দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা তিন তিন আউট করা যাবে না, তার কারণ এখানে যোগ অবস্থা আছে। তাহলে দেখো কী করতে হবে আমাদের, আগে এখানে লসাগু করে দেবে টু এক্স প্লাস তিন দুগুণে ছয় বাই থ্রি, আর এখানে আসবে আমাদের এক্স বাই থ্রি। এইবার তিন তিন কাটা যাবে, আর এখান থেকে ওয়ান ইলেভেন বাই ফাইভ থাকবে। আমরা যদি এখানে ভাবি দেখো ইলেভেন আর এক্স গুণ করলে ইলেভেন এক্স, এখানে পাঁচ দিয়ে পাঁচ দুগুণে দশ এক্স প্লাস পাঁচ ছয় তিরিশ, এটা এবার আসলে বিয়োগ হবে, তার মানে এগারো থেকে দশ বিয়োগ করলে এক থাকবে, তাহলে এক্স সমান সমান তিরিশ, তাহলে তিরিশ লিটার ছিল।
ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যাতে নতুন ভিডিও ছাড়লে সর্বপ্রথম তোমার কাছে আসে। ধন্যবাদ।